দুই হাজার ছাব্বিশের কাছাকাছি এসেও কি আপনাকে ডিশ বিল দিয়ে ডিশ দেখতে হয়? আপনার বাসায় ওয়াইফাই আছে, কিন্তু তারপর আপনাকে ডিশ বিল দিতে হয়। আসলে এটা একটা খুবই প্যারাদায়ক। এই প্যারা থেকে বাঁচতে এনএম গ্যাজেট পয়েন্ট নিয়ে আসলো আকর্ষণীয় একটা বক্স, যেই বক্স কিনলে আপনার একটি টাকাও ডিশ বিল বাবদ পে করতে হবে না। হ্যাঁ, আপনার একটি টাকাও ডিশ বিল বাবদ পে করতে হবে না। আপনার খরচকে বাঁচিয়ে দিতে আর তার মুক্ত বাসা করতে নিয়ে আসলো এনএম গ্যাজেট পয়েন্ট এই একটা ডিভাইস, যেটার নাম হচ্ছে T X thirty Pro. এইটা থাকলে আপনার টিভি হয়ে যাবে অ্যান্ড্রয়েড একটা মোবাইল ফোন। এইটাতে থাকছে Netflix, YouTube, Google Play Store, E S P N, তারপরে খেলা দেখার জন্য ট্রফি, আর আপনি ক্রিকফাই তো থাকছে। আপনি কিন্তু ক্রিকফাই অ্যাপস এর মাধ্যমে যেই কোনো দেশের টিভি আপনি একদম সরাসরি দেখতে পারবেন লাইভ। সেক্ষেত্রে আপনাকে একটি টাকাও কিন্তু পে করতে হবে না। আর Netflix, হইচই, যত ধরনের ওটিটি প্ল্যাটফর্ম আছে সেগুলো তো থাকছেই। এই হচ্ছে আমাদের সলিড বিল্ড কোয়ালিটির T X thirty Pro, যেটাতে থাকছে এইচডিএমআই কানেক্টিভিটি, আপনার এভি কেবল, কিংবা আপনার আগের যে সিআরটি মনিটর, আমরা যে ডাব্বা টিভি বলে থাকি, ওই টিভি ইউজ করার জন্য এখানে আরেকটা পোর্ট দিয়ে দিচ্ছি, যেই পোর্টের সাহায্যে আপনি ওই টিভি ইউজ করতে পারবেন। রয়েছে ওয়াইফাই ল্যান পোর্ট, আর সাথে থাকছে দুই দুইটা ইউএসবি, যে ইউএসবির সাথে আপনি চাইলে পেন ড্রাইভ কিংবা মেমোরি কার্ডের সাথেও ইউজ করতে পারেন। রয়েছে ভয়েস সাপোর্টেড, আপনি জাস্ট মুখে বলবেন, আপনার টিভি কিন্তু আপনার মুখের বলার সাথে সাথে কাজ করে নেবে। প্রিভিয়াস মডেল থেকে কিন্তু এটা খুবই স্মুথ, আর ভয়েস কন্ট্রোলও কিন্তু খুব ভালোভাবে কাজ করে। এটাতে এইট কে সাপোর্টের সুবিধা থাকার কারণে আপনার টিভি কিন্তু একদম এইট কে এর মতোই চলবে, একদম ফুল এইচডি চলবে। আপনার ল্যাগ করার কোনো সুযোগ নেই। আপনি ফেসবুক হইতে হোয়াটসঅ্যাপ হইতে সবকিছুই কিন্তু এই ডিভাইস দিয়ে ইউজ করতে পারবেন। আর অনেকের একটা প্রশ্ন, অনেকেরই একটা প্রশ্ন, যারা আসলে ইউজ করেন নাই তাদের একটা প্রশ্ন, ভাই এটা দিয়ে তো আমরা লাইভ টিভি চ্যানেল দেখতে পারতেছি না। আমি তাদেরকে চ্যালেঞ্জ করে বলবো, তাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলছি যে কেউ যদি প্রুফ করতে পারে যে এটা দিয়ে টিভি দেখা যায় না, তাদেরকে আমরা ফ্রি দশটা বক্স দিব। আপনার ডিশ বিল বাঁচাতে যদি আপনি পারচেস করতে চান তাহলে আমাদের আউটলেট শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে কুমিল্লা রেসকোর্স, অথবা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি।